উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্তির পর থেকে বাঙালি জাতি যতগুলো ঐতিহাসিক বিপ্লব রয়েছে তার ভিতরে জুলাই অভ্যুত্থান অন্যতম। তবে নিঃসন্দেহে বলা যায় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ জুলাই অভ্যুত্থানের অবশ্যই উপরেই অবস্থান করে। জুলাই অভ্যুত্থান পরিচালনার জন্য সম্মুখ সারিতে যে ব্যানারটি ছিল সেটা হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশের জন্য গত একত্রিশে জানুয়ারি একটি প্রোগ্রামের আয়োজন করে। তবে সরকার ঘোষণাপত্রটি প্রকাশের জন্য নিজের কাঁধে দায়িত্ব তুলে নেয়। সরকার নিজের কাঁধে দায়িত্ব তুলে নেওয়ার কারণে সংগঠনটি ঘোষণাপত্র প্রকাশ থেকে বিরত থাকে এবং ওই দিনই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জাতীয় শহীদ মিনারের পাদদেশে মার্চ অফ ইউনিটি নামে একটি প্রোগ্রাম অনুষ্ঠিত করে। ওই প্রোগ্রাম থেকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সরকারকে পনেরোই জানুয়ারির ভিতরে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র জাতির সামনে প্রকাশের জন্য আলটিমেটাম বেঁধে দেয়। ইতিমধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের একটি খসড়া প্রস্তুত করা হয়েছে। আর এই খসড়া প্রতিবেদন নিয়েই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলোচনায় বসেছে। বাহাত্তরের সংবিধান সংশোধন বা প্রয়োজনে বাতিল করার অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে আলোচিত জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্রের খসড়ায়। জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র খসড়া বাস্তবায়ন করতে আজ ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠকে বসেছে। ঘোষণাপত্রের খসড়ায় বলা হয়েছে, আমরা ছাত্র জনতা সে আদর্শ বলে আত্মমর্যাদা, সাম্য ও সমাজের ন্যায় বিচারের যে আদর্শে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে সেই আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে সার্বভৌমত্ব জনগোষ্ঠী হিসেবে আমরা নিজেদেরকে সংঘবদ্ধ করলাম। আমরা প্রহসনের নির্বাচনের মাধ্যমে গঠিত সংসদ ভেঙে ছাত্র জনতার পক্ষ থেকে দেশের স্থিতিশীল ও নিরাপত্তার স্বার্থে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের আহ্বান জানিয়েছি। আমরা সুশাসন ও সুষ্ঠু নির্বাচন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার পুনরাবৃত্তি রোধে নিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে প্রয়োজনীয় সংস্কারের আহ্বান জানালাম। খসড়াতে আরও বলা হয়েছে, আমরা ফ্যাসিবাদ ও স্বৈরাচারের লালন করা দলিল উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রয়োজনীয় সংস্কার বা প্রয়োজনে বাতিল করার আহ্বান জানালাম। আমরা জুলাই অভ্যুত্থানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ এবং রাষ্ট্রীয় সম্পদ লুটপাটের দায়ে অভিযুক্ত ব্যক্তিদের বিচারের করতে হবে, এই অভিপ্রায় ব্যক্ত করলাম। খসড়াটিতে আরও বলা হয়েছে, আমরা এই ঘোষণা প্রদান করলাম যে উনিশশো বাহাত্তর থেকে এক এগারো কালে রাজনৈতিক বন্দোবস্তের পরিবর্তন ঘটানোর জন্য আমাদের একটি নতুন জনতন্ত্রের প্রয়োজন, যা রাষ্ট্রের সকল ধরনের নিপীড়ন, শাসন ও বৈষম্যের পরিবর্তন ঘটাবে এবং দেশের তরুণ সমাজের প্রত্যাশাকে ধারণ করতে পারবে। আমরা এই অভিপ্রায় ব্যক্ত করলাম যে এই ঘোষণাপত্রটি উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক সম্মান প্রদান করবে। আপনি কি মনে করেন ছাত্র জনতার এই ঘোষণাপত্রটি সঠিক না ভুল? আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।